আর আশা করি সবার সাথে জিন আছে। আর আমি যতটুকু পারি রাত্রে অন্ততপক্ষে আমি অতটুকু সম্মান করি, সেটাকে আমি রাতে আমার ঘর দেওয়ার পর কিছু কাস্টমার পরে জানি না উপরা কোথেকে আনিয়ে দেয়, একমাত্র উনি জানে। ঘর টর দেওয়ার পর রাতের লাস্ট তখন কম বেশি কাস্টমার ডেইলি আর থাকে, আসতে পারে। তার ভিতরে কি আছে এটা তোকে বলা যায় না, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আমি এইটুকু অনুভব করি কাস্টমার ছোট থাক বড় থাক সবাই সবার সাথেই আছে, আর আশা করি সবার সাথেই জিন আছে। আর আমি যতটুকু পারি রাত্রে অন্ততপক্ষে আমি অতটুকু সম্মান করি, সেটাকে আমি রাতে আমার ঘর দেওয়ার পর কিছু কাস্টমার পরে জানি না উপরা কোথেকে আনিয়ে দেয়, একমাত্র উনি জানে। ঘর টর দেওয়ার পর রাতের লাস্ট তখন কম বেশি কাস্টমার ডেইলি আর থাকে। তা আমি প্রত্যেক ডেইলি দেখছি কিভাবে আসে তো বলতো। আর এই জন্য বলবো এটা উনি, এটাও আমি বলতে পারবো না। আমরা তো ছোটকালে শুনছি মুরব্বীর মুখে মিষ্টির দোকানে জিন ঢোকে মিষ্টি নিয়ে যায় টাকা রেখে যায়, এটা এই কথাটা কিন্তু আমরা ছোটকালে ল্যাংটা কালে শুনছি।
কি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা আপনাদের দোকানে?
না না না, এমন কথা না।
বেসিক্যালি জিন জিনরা জানে যে দুপুর টাইমে বা রাতে বারোটার পরে ওরা প্রবেশ।
সাধারণত মনে হয় দিনের বেলা হয় না, ওরা নিরিবিলি ছাড়া তো আসে না। জন্ম ওটাও তো একটা অন্যরকম জিনিস, বুঝলেন না? ডাকলে তো সবাই ডাকলে আসবে না, ডাকার মতো যে ডাকে তার ডাকেই সাড়া দেয়। এটাই।